আজকের ভিডিওর মূল টপিক ব্যাকলাইট কেন জ্বলে থাকে। আসসালামু আলাইকুম viewers, Labib Bike Service Center পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের মাঝে চলে এলাম বাজাজ পালসার ওয়ান ফিফটি নিয়ে। আজকে ভিডিওর মূল টপিক ব্যাকলাইট কেন জ্বলে থাকে। আমি প্রথমত যদি দেখাই যে মাস্টার সিলিন্ডারটির ভিতরে অধিক পরিমাণ ময়লা জমে গেছে। আসলে এটার নির্দিষ্ট কোনো পরিবর্তনের ম্যাপ নেই। আমরা যে কাজটি করব সেটা হচ্ছে বাইক সার্ভিসিং করার সময় আমরা মাস্টার সিলিন্ডারটি অবশ্যই চেক দিব যে ওয়েলটি কমে গেছে না ময়লা জমে গেছে। এটাতে যদি আমি দেখানোর চেষ্টা করি যে এটার ভিতর কিন্তু অধিক পরিমাণ ময়লা জমে গেছে। আর আসলে এরকম যদি ময়লা হয় তাহলে সেক্ষেত্রে পিছন ব্যাকলাইটটি জ্বলে থাকবে। এতে করে আপনার বাইকের যে মাস্টার সিলিন্ডারের বাকেটটিও কিন্তু অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আশা করি ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমি এটাতে ইঞ্জিন অয়েলটি পরিবর্তন করব। ইঞ্জিন অয়েল পরিবর্তনের সঙ্গে আমি যেই কাজটি করলাম সেটা হচ্ছে মাস্টার সিলিন্ডারটি আমি চেক দিলাম। আমি মাস্টার সিলিন্ডার চেক দেওয়ার পরে আমি যে বিষয়টি আপনাদেরকে দেখালাম যে আসলে এটাতে অধিক পরিমাণ ময়লা জমছে, আমি ড্রাইভ চেনটি চেক করে দিব যে ড্রাইভ চেন সঠিক আছে কিনা। আর ড্রাইভ চেন কত রাখবেন, অবশ্যই পঁচিশ থেকে তিরিশ এমএম এর ভিতর রাখবেন ড্রাইভ চেন। এতে করে আপনি বাইকের যখন রাইড করবেন যতই গ্যাপে পড়ুক ড্রাইভ চেনের কোনো সাউন্ড হবে না। অবশ্যই হাওয়ার প্রেশারটি চেক করে দেবেন যে হাওয়ার প্রেশার বাজাজ পালসারে নির্দিষ্ট কত রাখবেন। যদি যেহেতু ডাবলিং ইউজ করা হয় সেক্ষেত্রে আমরা পিছন চাকায় রাখবো পঁয়তাল্লিশ আর সামনে চাকায় রাখবো পঁয়ত্রিশ। এতে করে বাইকের ব্রেকিং ক্ষমতা অনেক ভালো হবে, স্লিপ করা ভয় নাই। আর টায়ারের যে উপরের অংশটি ক্ষয় যাবে না, পুরো টায়ার ভালো থাকে। আশা করি বুঝাতে পারছি যে হাওয়ার প্রেশারটি কত রাখবেন। আর আমি আবারও আপনাদেরকে মাস্টার সিলিন্ডারটি নিয়ে চলে এলাম যে মাস্টার সিলিন্ডারে কিন্তু অধিক পরিমাণ ময়লা জমে গেছে। এটা যদি পরিষ্কার না করা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার হাইড্রোলিক বাকেটটা কিন্তু অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এই কারণে যে সময় আপনারা ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন অবশ্যই মাস্টার সিলিন্ডারে খুলে আপনারা চেক করে নেবেন যে অয়েলটি সঠিক আছে কি না, ভিতরে ময়লা জমছে কি না। যদি এটা চেক করা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু পিছনে ব্যাকলাইটটি কিন্তু আর জ্বলে থাকবে না। এই প্রবলেমের কারণেই কিন্তু ব্যাকলাইটটি ম্যাক্সিমাম বাইকের দেখা যায় যে ব্যাকলাইটটি জ্বলে আছে।
আমরা কি করি যে একটা তারের খুলে দেওয়ার মাধ্যমে আমরা আবারও সমাধান করি, কিংবা লেবারে কোনো কিছু রাবার ইউজ করে এটাকে সমাধান করার চেষ্টা করি। আসলে যখন আমরা ইঞ্জিন অয়েলটি পরিবর্তন করব, ইঞ্জিন অয়েল পরিবর্তনের সঙ্গে সঙ্গে যদি আমরা মাস্টার সিলিন্ডারটি চেক দেই যেটাতে সঠিক আছে কিনা, কার্বন জমছে কিনা, এই বিষয়গুলি যদি চেক দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকের ব্যাকলাইটটি জ্বলে থাকবে না এবং বাকেটটিও কিন্তু লংজিভিটি বেশি হবে। এটাতে আমি পরিষ্কারের মাধ্যমে আমি যে মাস্টার সিলিন্ডার অয়েলটি ইউজ করব, আমি অয়েলটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আমি এটাতে মাস্টার সিলিন্ডার কোন অয়েলটি ইউজ করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা বেল আইকন বাটনটি চাপ দেবেন, যাতে লাইভ পরিবারের একটি সদস্য হয়ে যান। কেননা আপনাদের উৎসাহতায় আমরা ভিডিও, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আপনাদের মতামত। চেষ্টা করব আপনাদের যে কোনো ভিডিও সহযোগিতার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।